এপিসোড 9-এর গল্প শুরু হয় একটি প্লেনের ভেতরে। সেখানে দেখা যায় এক ব্যক্তি তার বুকে হাত চেপে ওয়াশরুমের দিকে যাচ্ছিল, কিন্তু মাঝপথে সে পড়ে যায়। এয়ার হোস্টেসরা ভয় পেয়ে ছুটে আসে তার কাছে এবং জিজ্ঞেস করে, আমাদের মধ্যে কি কোনো ডাক্তার আছেন? তখন এক মহিলা দৌড়ে এসে বলেন তিনি একজন ডাক্তার। তিনি সবাইকে বললেন, লোকটিকে সোজা করে পিঠের উপর শুইয়ে দিন। কিন্তু যখন তাকে উল্টে শোয়ানো হলো, ডাক্তার তাকে দেখে চমকে ওঠেন। এরপর গল্প চলে যায় ফ্ল্যাশব্যাকে। টিভিতে খবর দেখানো হচ্ছিল অপরাধী কিমসনকে 7 বছরের এক মেয়েকে অপহরণ ও শারীরিক নির্যাতনের অভিযোগে গ্রেফতার করা হয়েছে। মেয়েটির অবস্থা এতটাই খারাপ যে সে গভীর মানসিক আঘাত পেয়েছে। কিমসন জানায় সে নেশার ঘরে এই কাজ করেছে। খবরটি দেখে ডাক্তার চেয়ে শিউরে ওঠেন। কিছুক্ষণ পর সেই শিশুটিকে তার হাসপাতালে আনা হয়। তার চিকিৎসার সমস্ত দায়িত্ব নেন ডাক্তার চেয়ে। মেয়েটির অবস্থা দেখে তার চোখ ভিজে যায়। দৃশ্যপট পরিবর্তিত হয়ে চলে আসে 2 বছর পর সেই একই হাসপাতালে। জরুরি অবস্থায় হাসপাতালে একজন রোগীকে আনা হয়। ডাক্তার চেয়ে দৌড়ে এসে জিজ্ঞেস করেন, উনি কি সেই রোগী যাকে ছুরি মারা হয়েছে? কিন্তু রোগীর মুখ দেখতেই তিনি আঁতকে ওঠেন। এ তো সেই অপরাধী কিমসন। তিনি তার চিকিৎসা করতে অস্বীকার করেন। পুলিশ বলে, যদি তাকে এখন অন্য কোনো হাসপাতালে নিতে হয় ততক্ষণে সে মারা যাবে। সিনিয়র একজন ডাক্তার তাকে পাশে নিয়ে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু তিনি তাতেও রাজি হচ্ছিলেন না। তিনি বললেন, এমন জানোয়ারের বাঁচার কোনো অধিকার নেই। সিনিয়র তাকে জিজ্ঞেস করেন, কে বাঁচার যোগ্য আর কে নয় সেটাকে আমরা ঠিক করতে পারি? তখন ডাক্তার চেয়ে বলেন, আমি তাকে হত্যা করার কথা বলছি না, আমি শুধু বলছি যদি সে মারা যায় তবে মরুক। সিনিয়র বুঝে যান তিনি মানবেন না, তাই তিনি নিজেই তার চিকিৎসা শুরু করেন। গল্প আবারও বর্তমানে ফিরে আসে। এয়ার হোস্টেস জিজ্ঞেস করে, ডাক্তার আপনি কিছু বলছেন না কেন? তখন ডাক্তার চেয়ে রোগীকে পরীক্ষা করে আতঙ্কিত হয়ে জানান, উনার হার্টের চারপাশে প্রচুর ফ্লুইড জমে গেছে, জরুরি চিকিৎসা দরকার। তাই তিনি দ্রুত মেডিকেল কিট আনার নির্দেশ দেন। এয়ার হোস্টেস কিট এনে দিলে তিনি একটি সূচ বের করেন, কিন্তু পদ্ধতি শুরু করার আগে তিনি বেশ নার্ভাস হয়ে পড়েন। তারপর নিজেকে সামলে নিয়ে রোগীর চিকিৎসা শুরু করেন। পরের দৃশ্যে দেখা যায় এক মহিলা পুলিশকে বলছেন, ওই ডাক্তার ইচ্ছে করে আমার স্বামীর প্রাণ কেড়ে নিয়েছে, দয়া করে এই মামলা ভালো কোনো আইনজীবীর কাছে নিয়ে যান। তখন তার সাথে থাকা এক বৃদ্ধা বলেন, এর আগেও যখন আমার ছেলেকে হাসপাতালে আনা হয়েছিল আমি সেই ডাক্তারের মুখে স্পষ্ট শুনেছি সে আমার ছেলেকে মারার কথা বলছিল। তখন হয়তো সে তা করতে পারেনি, তাই তার মনে ক্ষোভ জমেছিল, আর প্লেনে সেই সুযোগ পাওয়া মাত্রই সে তাকে মেরে ফেলেছে। এ কথা বলতে বলতেই সে কান্নায় ভেঙে পড়ে।
এরপর গল্প চলে আসে ইউলিম ল ফার্মে। হেইয়ান হতাশ হয়ে বলছিল, সব অলস লোকেরই পদোন্নতি হয়ে যাচ্ছে, ভেবেছিলাম মিস নায়ন আসার পর সব কিছু বদলে যাবে। তখন লিজিন এসে তার শান্ত স্বরে বলে, ভেবো না, এই পদোন্নতি পাওয়া লোকগুলো শিগগিরই তাদের চাকরি ছেড়ে চলে যাবে, আর যদি তারা থাকেও কাজে ফাঁকি দিতে পারবে না। এদিকে লিজিন বিভিন্ন কৌশল করে অ্যাটর্নি ইয়ানের সাথে কথা বলার চেষ্টা করছিল, আর ইয়ান ব্যস্ততার কথা বলে তাকে বারবার এড়িয়ে যাচ্ছিল। কিন্তু ইয়ানের হঠাৎ এমন আচরণের কারণ লিজিন কিছুতেই বুঝতে পারছিল না। সন্ধ্যায় লিটিগেশন টিমের মিটিং রুমে ডাক্তার চে বলছিলেন, কিমসনের স্ত্রী ও তার মা প্রতিদিন হাসপাতালে এসে হট্টগোল করছে, সবাইকে বলে বেড়াচ্ছে আমি খুনি, এমনকি তারা আমাকে বিভিন্নভাবে অপমান করার চেষ্টাও করেছে। সব শুনে ইউনান বলে, হত্যা মামলা তখনই হয় যখন কাউকে ইচ্ছে করে হত্যা করা হয়। তারা কি বলেছে আপনি কিমকে ইচ্ছে করে মেরেছেন? ডাক্তার চে বলেন, হ্যাঁ। ইউনান তাকে আবারও জিজ্ঞেস করে, তাদের কাছে কি এর কোনো প্রমাণ আছে? তখন ডক্টর চে জানান, কয়েক বছর আগে কিমসন যখন জেলে বন্দি ছিল সে সময় কেউ তাকে ছুরি মেরেছিল, আর সে সময় তার চিকিৎসার জন্য তাকে আমাদের হাসপাতালে আনা হয়েছিল। তখন আমি তার চিকিৎসা করতে অস্বীকার করেছিলাম, হয়তো তখনই তার মা আমার কথা শুনে ফেলেছিল। এরপর চের স্বামী বলেন, ঘটনাটি এত সহজ নয়। ঘটনার সূত্রপাত আজ থেকে কয়েক বছর আগে। আসলে আমার স্ত্রী কিমসনের নির্যাতনের শিকার সেই মেয়েটির চিকিৎসা করেছিলেন, আর শিশুটির গায়ে থাকা ওইসব নির্যাতনের চিহ্ন আমার স্ত্রীকে খুব কষ্ট দিয়েছিল, তাই সে তাকে চিকিৎসা দিতে অস্বীকার করেছিল। লিজিন বলে, এরপর আবারও আপনার তার সাথে দেখা হয় প্লেনে, তাও আবার গুরুতর অবস্থায়। সত্যি ভাগ্য কি অদ্ভুত। ইউনান জিজ্ঞেস করে, তখন চিকিৎসা করতে অস্বীকার করার সময় আপনি কি বলেছিলেন? যে বলে, ঠিক মনে নেই, আমি তখন ভীষণ রেগেছিলাম, হয়তো বলেছিলাম আমি তাকে মারতে চাই না, কিন্তু যদি সে মরে যায় তো মরুক, কারণ যদি তাকে বাঁচানো হয় তবে মিনসোলের মতো আরও নিরপরাধ মেয়েরা বিপদে পড়তে পারে। আর কিছুদিন পর আমার কথাই সত্যি প্রমাণিত হয়, সে আবারও এক ৮ বছরের মেয়েকে অপহরণের চেষ্টা করেছিল। তার স্বামী বলেন, হ্যাঁ, ঘটনাটি সত্যি, যদিও মিডিয়াতে সেটা আসেনি, কিন্তু পুলিশে রিপোর্ট হয়েছিল। আর কিমসনের মৃত্যুর পর সেই মামলাটি বন্ধ হয়ে যায়। এরপর হোমিন বলে, সে ফ্লাইটে ছিল, মানে দেশ ছেড়ে পালাচ্ছিল, হয়তো তাই। ইউনান কিছুক্ষণ চিন্তা করে বলে, আমার শুধু একটি প্রশ্নের উত্তর দিন, আপনি কি ইচ্ছে করে কিমসনকে মেরেছিলেন? প্রশ্ন শুনে ডাক্তার চেয়ে কিছুটা ঘাবড়ে যান এবং বলেন, না। রাতে হোমিন তার বন্ধুদের সব কথা খুলে বলে। তখন সিওলা বলে, যদি আমি তার জায়গায় থাকতাম আমিও সেই একই কাজ করতাম, তবে কাউকে মারার কথা ভাবা বা আসলে মেরে ফেলা দুটো একেবারেই আলাদা। হোমিন বলে, ঠিকই বলেছ, সিওলা বলে, সত্যি বলতে কি, বাস্তবতা যেমনই হোক না কেন ডাক্তার চেয়ে যেন নির্দোষ প্রমাণিত হয়, আমি শুধু এটুকুই চাই। এটা শুনে হোমিন ও জো তার সাথে একমত হয়। এদিকে লিজিন তার পরিবারের সাথে ভিডিও কনফারেন্সে কথা বলছিল। তার বোন বলে, আমার এক বান্ধবী তার স্বামীর কাছ থেকে ডিভোর্স চাইছে, তুমি কি তার কেসটি নেবে? প্রথমে লিজিন তাকে বলে, আমি এসব কেস দেখি না, কিন্তু পরে কিছু একটা ভেবে সে রাজি হয়ে যায়। ঠিক আছে, কালকেই তাকে পাঠিয়ে দাও। পরদিন ইউলিম ল ফার্মে মিস নায়ন তাদের সবাইকে অভিনন্দন জানায় যারা প্রমোশন পেয়ে পার্টনার হয়েছিল। ইউলিমের নতুন পার্টনার হওয়ার খুশিতে দোসাংজে খুব খুশি ছিল। সে তার আরেক পার্টনারকে বলে, তোমার মুখ এত গম্ভীর কেন? তোমার প্রমোশন তো আজ থেকে 2 থেকে 3 বছর আগেই হয়েছে। সে কথাগুলো বলছিল আর হাসছিল। তখন তার পার্টনার বলে, মনে হচ্ছে তুমি কন্ট্রাক্ট সাইন করার আগে একবারও পড়ে দেখোনি। মিস নায়ন এসে পার্টনারদের পুরো স্যালারি সিস্টেম বদলে ফেলেছে। এখন থেকে সমস্ত পার্টনারদের বেতনও তাদের পারফরমেন্সের মতোই উঠানামা করবে। আর আপনাকে দেখে মনে হচ্ছে পরের মাসে একটি টাকাও আপনার অ্যাকাউন্টে ঢুকবে না। এ কথা শুনতেই দোসাংজি একেবারেই থমকে যায়। অন্যদিকে পুরনো পার্টনাররা মিস্টার চিয়নকে বলছিল, মিস নায়ন তার নিজের ইচ্ছে মতো সব কিছু করছে, আপনি তাকে কিছু বলছেন না কেন? মিস্টার চিয়ন তাদের বলেন, দেখো, আমি চেয়ার ছেড়ে দিয়েছি অনেক দিন হলো, এখন যদি আবারও প্রভাব খাটাতে যাই তাহলে সবাই আমাকেই ভুল বুঝবে। মিস্টার চিয়ন তাদের বিরক্তি বুঝতে পারছিলেন। তিনি তাদের একটি ফাঁকা আশ্বাস দিয়ে বলেন, ঠিক আছে, আমি কিছু একটা ভেবে দেখছি। আর তারা চলে যেতেই বলতে থাকেন, তোমরা আমাকে কোনোদিনই বুঝতে পারবে না। তারপর তিনি কাউকে ফোন করেন এবং বলেন, কাজ শেষ হয়ে গেছে, এবার আসল খেলা শুরু করো। এদিকে লিটিগেশন টিমের মিটিংয়ে হোমিন জানায়, কিমসনের পরিবার ডাক্তার চের বিরুদ্ধে খুনের মামলা করতে চায়। আমাদের সরকারি আইনজীবীকে এমন একটা স্টেটমেন্ট দিতে হবে যেন তার বিরুদ্ধে খুনের অভিযোগ না ওঠে। ইউনান বলে, তাহলে আমাদের প্রমাণ করতে হবে চিকিৎসা আর মৃত্যুর মধ্যে সরাসরি কোনো সম্পর্ক নেই। এজন্য ডাক্তারদের মতামত নিতে হবে। যত বেশি সম্ভব বিশেষজ্ঞ ডাক্তারদের মতামত সংগ্রহ করো। হোমিন বলে, ঠিক আছে স্যার, আজই আমি ডাক্তারদের সাথে কথা বলবো। তখন চেই বলে, আমারও দুজন যমজ বোন আছে, তাদের বয়স 7 থেকে 8 বছর, তাই আমিও এই কেসে সাহায্য করতে চাই। এ কথা শুনে অন্যরাও সাহায্যের ইচ্ছা প্রকাশ করে। সবার এরকম মনোভাব ইউনানকে মুগ্ধ করে। সে বলে, ঠিক আছে, আমরা সবাই মিলেই কাজ করব। মিটিং রুম থেকে বেরিয়ে আসার সময় লিজিন ইউনানের কাছে আসে এবং বলে, আমার এক পরিচিত আছে, তার ডিভোর্স কেস নেব কিনা ভাবছি। ইউনান অবচেতনভাবেই বলে, কিন্তু ডিভোর্স কেস তো অ্যাটর্নি ইয়ান দেখে, তাই না? হ্যাঁ, এই কেসটাই আমি তার সাথেই কাজ করব।
ইউনান বলে, তাহলে তোমার অ্যাডিশনাল ফি এর ব্যাপারে মিস্টার কিমের সাথে কথা বলতে হবে। অ্যাডিশনাল ফি আমার দরকার নেই, আমি শুধু কাজ শিখতে চাই, ক্রেডিট চাই না। ইউনান এবার বেশ অবাক হয় এবং বলে, ব্যাপারটা কি? লিজিন হেসে বলে, নতুন কিছু শেখার সুযোগ, তাই ভাবলাম করে নিই। ইউনান স্মিত হেসে তার সম্মতি দিয়ে সেখান থেকে চলে যায়। আর সে চলে যেতেই লিজিনও স্মিত হেসে কি যেন বলছিল। এদিকে মিস নায়ন দেখা করেন চেইয়ান নামের এক প্যারালিগালের সাথে। সে ইউলিম ল ফার্মের একটি কেসে অনেক সাহায্য করেছিল। দেখা হতেই সে মিস নায়নের অনেক প্রশংসা করে। নায়ন তাকে জিজ্ঞেস করে, তুমি কাজে এত দক্ষ, তবু প্যারালিগাল হয়েছ কেন? তখন সে জানায়, আমি লোকাল ল স্কুল থেকে পড়েছি, তাই খুব বেশি দূর এগোতে পারিনি। মিস নায়ন তার দক্ষতায় মুগ্ধ হয়। বিদায় জানিয়ে চলে যাওয়ার সময় নায়ন দেখে এক ব্যক্তি পরিবার নিয়ে খেতে এসেছে, কিন্তু বিল দেওয়ার সময় তার কার্ড কাজ করছে না। সে বেশ চিন্তিত হয়ে পড়ে। নায়ন মিস্টার লির দিকে এগিয়ে যান, আর লোকটিকে দেখে মনে হচ্ছিল এমন অবস্থায় কাছের কাউকে তার খুব দরকার ছিল। কিছুক্ষণ পর দুজন এক টেবিলে বসে কথা বলতে শুরু করে। মিস্টার লি বলেন, এই বিলের টাকা আমি খুব শিগগিরই ফেরত দিয়ে দেব। আগে বলুন আপনি কেমন আছেন? আমি অনেকবার আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি। মিস্টার লি বলেন, মনে হয় আপনি জানেন না, আমার কোম্পানি আমার হাত থেকে চলে গেছে, আর সব কিছুর কারণ তো ব্লু স্টোন ফান্ড। নায়ন অবাক হয়ে বলে, কি বলছেন এসব? সবটা খুলে বলুন। মিস্টার লি বলতে শুরু করেন, আপনি তো জানেন হাইনিকোর আমার জীবনের সবচেয়ে পরিশ্রমের ফল। একটি এআই প্ল্যাটফর্ম তৈরি করতে আমি আর আমার টিম জীবনের অনেক বছর ব্যয় করেছি। এই টেকনোলজির কারণেই বড় বড় কোম্পানি আমার কোম্পানিকে কিনতে চাইছিল, কিন্তু আপনি তো বলেছিলেন এই কোম্পানি আপনি কখনো বিক্রি করবেন না। মিস্টার লি বলেন, হ্যাঁ, কিন্তু ব্লু স্টোন আমার কোম্পানিতে 15 বিলিয়ন ইনভেস্ট করেছিল। পরে টাকার হেরফেরের অভিযোগে গত বছর কোম্পানি আমার কাছ থেকে ছিনিয়ে নেয়। তারপর হঠাৎই একটি আমেরিকান কোম্পানির কাছে 120 বিলিয়নে বিক্রি করে দিল। মানে 15-তে কিনলো আর 120-এ বেচল, অথচ এর আসল দাম এর থেকেও বহুগুণ বেশি। আমি চেয়েছিলাম এই টেকনোলজি আমাদের দেশেই ডেভেলপ হোক, কিন্তু এরা একে সরাসরি অন্য দেশের হাতে তুলে দিল। সব শুনে মিস নায়ন বেশ উদ্বিগ্ন হয়ে যায় আর বলে, এত বড় ঘটনা ঘটল আর আমি কিছুই জানি না। পরদিন মিস্টার চিয়নের কাছে খবর আসে যে গতকাল মিস নায়ন মিস্টার লির সাথে দেখা করেছে। এটা শুনে সে কিছুটা চিন্তিত হয়ে পড়ে। সে মিস নায়নের সাথে দেখা করে এবং বলে, কোম্পানি হিসেবে হাইনিকোর আমাদের ক্লায়েন্ট ছিল, ব্যক্তি মিস্টার লি নয়। তখন নায়ন বলে, কিন্তু মিস্টার লি তো কোনো টাকা পয়সার হেরফের করেননি। এটা শুনে মিস্টার চিয়ন তাকে থামিয়ে দিয়ে বলেন, তাহলে আমি ইউলিমের পার্টনারদের মিটিং ডাকি, তুমি সেখানেই তোমার সাফাই দিও। মিস নায়ন চলে যাওয়ার পর একা একা বসে কিছু ভাবতে থাকে। তারপর কাউকে ফোন করে বলে, আমাদের প্ল্যানটা দ্রুত শেষ করতে হবে।
এদিকে লিজিন অ্যাটর্নি ইয়ানের সাথে কাজ করার জন্য তাকে রাজি করানোর চেষ্টা করছিল, কিন্তু ইয়ান রাজি হয় না। সে বলে, এই কেস আমি একাই দেখতে পারবো, আমার কাউকে দরকার নেই। তখন লিজিন তার হাত ধরে তাকে স্টেয়ার কেসে নিয়ে যায়। ইয়ান জিজ্ঞেস করে, তোমার সমস্যা কি? লিজিন বলে, আমি আপনাকে ভালোবাসি। এ কথা শুনে ইয়ান একটু বিব্রত বোধ করে এবং সরে যেতে চায়, কিন্তু লিজিন তাকে থামিয়ে বলে, আমি প্রথম থেকে আপনাকে পছন্দ করি, কিন্তু বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে ভেবে বলতে পারিনি। ইয়ান বলে, এমন বোকার মতো কথা বলো না। এই বলে সে সেখান থেকে চলে যায়। পরদিন হোমিন ডাক্তার চেয়ের কেসটির ব্যাপারে সরকারি উকিলের সাথে দেখা করে। হোমিনের পরিচয় জানতে পেরে উকিল গম্ভীর কণ্ঠে বলে ওঠে, এত বড় কেস আর তারা একজন ফার্স্ট ইয়ারের অ্যাসোসিয়েটকে বেছে নিল। এরপর হোমিন তাকে জিজ্ঞেস করে, স্যার, আমি কি জানতে পারি আপনি ডাক্তার চেয়ের বিরুদ্ধে কি কি অভিযোগ আনতে যাচ্ছেন? উকিল বলে, প্রথমত খুনের অভিযোগ, পেশাদারিত্বের নিয়মভঙ্গের অভিযোগ, গুরুতর আঘাত দেয়া সহ আরও বিভিন্ন অভিযোগ আছে তার বিরুদ্ধে। হোমিন বলে, আমরা দ্রুতই এসব অভিযোগের বিরুদ্ধে আমাদের মতামত লিখিতভাবে তৈরি করে দেব। আশা করি আপনি সেটা পড়ে সিদ্ধান্ত নেবেন শুধুমাত্র বাদীর অভিযোগের ভিত্তিতে কেসটা চালানো ঠিক হবে কি না। হ্যাঁ, সেটা আমি দেখব। হোমিন আবারও জিজ্ঞেস করে, স্যার, ময়নাতদন্তের রিপোর্ট কবে আসবে? সে জানায়, এলে তোমাদের পাঠিয়ে দেব। আমার মনে হয় মৃত্যুর কারণ ছিল অর্টিক ডিসেকশন, তবে ডাক্তাররা অন্য কিছু সন্দেহ করছিল। দেখো, এটা একটা পারিবারিক রোগ যা সময়ের সাথে সাথে মারাত্মক হয়ে ওঠে, যেমন হার্টের বড় রক্তনালী ফেটে যাওয়া। আসলে তার মৃত্যু অনেকটা নিশ্চিত ছিল। এটা শুনে হোমিন বলে, এক্ষেত্রে তো কেস চালিয়ে যাওয়ার মতো শক্ত কোনো কারণই নেই। যদি বংশগত রোগ হয় তবে তার পারিবারিক ইতিহাসও দেখতে হবে। স্যার, আপনার কাছে কি তার কোনো মেডিকেল হিস্ট্রি আছে? হোমিনের উপস্থিত যুক্তি এবার আইনজীবীর দৃষ্টি আকর্ষণ করে। তিনি বলেন, থাকলেই কি? হোমিন বিনয়ের সাথে অনুরোধ করে বলে, যদি আপনি সেটা দেখার সুযোগ দেন, না হলে কোর্ট থেকে অর্ডার আনতে হবে, কিন্তু তারপরও হাসপাতাল থেকে রেকর্ড বের করা সহজ হবে না। আইনজীবী বলে, কেস শুরু করার আগে তথ্য দেয়া প্রসিকিউটরের হাতে থাকে, পরে নয়। তখন হোমিন বলে, জি স্যার, তাই আপনাকে অনুরোধ করছি। আইনজীবী বলে, ঠিক আছে, ভেবে জানাবো। হোমিন ও তার কলিগ বন্ধুরা মেডিকেল বই পড়ে পড়ে হিমশিম খাচ্ছিল, কিন্তু কিছুই বুঝে উঠতে পারছিল না। একসময় চেয়ে মজা করে বলে ওঠে, এভাবে পড়তে থাকলে আমরাই ডাক্তার হয়ে যাব। ঠিক তখন হোমিনের মাথায় একটা আইডিয়া আসে। সে তার রুমমেট সিওলার সাহায্য নেয়। সে একজন ভালো ডাক্তার। সব দেখে সিওলা ব্যাখ্যা করে, কিমসনের আসলে অর্টিক ডিসেকশন হয়েছিল, যা বংশগত এক ধরনের রোগের কারণে হয়। তবে তার ডাক্তার হয়তো ভেবেছিলেন এটা কার্ডিয়াক ট্যাম্পোনেড। দুটোর উপসর্গে এত মিল যে মেডিকেল যন্ত্র ছাড়া বোঝা কঠিন। সে কিমসনের পারিবারিক মেডিকেল হিস্ট্রি দেখে বলে, লক্ষণ দেখে মনে হচ্ছে তার দাদি আর মামারও একই রোগ ছিল।
এটা শুনে সবাই বেশ খুশি যে তারা আসল কারণ খুঁজে পেয়েছে। হোমিন আর চেই একসাথে বসে স্টেটমেন্ট লিখতে শুরু করে এবং কাজ শেষ হতেই হোমিন বলে, চলো একটু বাইরে হাঁটতে যাই, আমি একটা সুন্দর জায়গা জানি। তারপর তারা ছাদে বসে গল্প করতে শুরু করে। হোমিন জিজ্ঞেস করে, তোমার যমজ বোনদের ব্যাপারে বলো। চেই দুঃখিত স্বরে বলে, বোন আছে, তবে মা বাবা নেই। আমার জন্মের সময় মা নাবালিক ছিল, তাদের বিয়েও হয়নি। আমি হাই স্কুলে থাকতেই মা আমাকে ছেড়ে চলে যায়। কয়েক বছর পর ফিরে আসে। যমজ মেয়েদের রেখে আবার চলে যায়। চেয়ের কথা শুনে হোমিনও কষ্ট পায়। সে বলে, 7 বছরের দুই বাচ্চার দেখাশোনা করা তো খুবই কঠিন। আমার খালা কাছাকাছি থাকেন এবং আমাকে অনেক সাহায্য করেন, তবে বোনেরা প্রায়ই একা কিন্ডার গার্ডেনে যায় আসে। এজন্য কিমসন যখন ছাড়া পেয়েছিল আমিও খুব ভয় পেয়েছিলাম। এভাবে গল্প করতে করতে তারা সহকর্মী থেকে বন্ধু হয়ে যায়। সকালে ইউনান অফিসে আসতেই সবাই তাকে পুরো ব্যাপারটা খুলে বলে। সব শুনে ইউনান বলে, তার মানে আমরা দাবি করব যে ডাক্তার ভেবেছিলেন রোগীর কার্ডিয়াক ট্যাম্পোনেড হয়েছে, সেই অনুযায়ী তিনি তার চিকিৎসা করেছিলেন, কারণ উপযুক্ত মেডিকেল যন্ত্র ছাড়া এটা বোঝা কঠিন যে এটা আসলে অটিক ডিসেকশন, যা পারিবারিক রোগ VEDS এর কারণে হয়। হোমিন বলে, হ্যাঁ স্যার, ঠিক তাই। VEDS খুবই বিরল একটা বংশগত রোগ। জরুরি অবস্থায় কোনো ডাক্তার যদি রোগীর মেডিকেল হিস্ট্রি না জানেন, তবে সে স্বাভাবিকভাবেই এটিকে কার্ডিয়াক ট্যাম্পোনেড ভেবেই চিকিৎসা করবে। এরপর লিজিন বলে, যদি আমরা অন্য ডাক্তারদের কাছ থেকে একই পরিস্থিতিতে তারা কি সিদ্ধান্ত নিতেন সেই সাক্ষ্য সংগ্রহ করতে পারি এবং এটা প্রমাণ করতে পারি যে ডাক্তার যে পরিস্থিতি অনুযায়ী সঠিক চিকিৎসাই করেছিলেন, তাহলে হয়তো তিনি এই অভিযোগ থেকে মুক্তি পাবেন। ইউনান বলে, হ্যাঁ, কিন্তু যদি ডাক্তার চেয়ে আগে থেকেই রোগীর মেডিকেল হিস্ট্রি সম্পর্কে অবগত থাকেন, তাহলে আমরা প্রমাণ করতে পারবো না যে তিনি নির্দোষ। হোমিন বলে, হ্যাঁ স্যার, কিন্তু এখন পর্যন্ত এমন কোনো তথ্য বা প্রমাণ নেই। ঠিক আছে, তাহলে বিশেষজ্ঞদের মতামত নিয়ে সেগুলো আমাদের স্টেটমেন্টে যোগ করো, তারপর একটা ড্রাফট তৈরি করে প্রসিকিউটরের কাছে জমা দাও। এদিকে মিস্টার চিয়ন নিষেধ করা সত্ত্বেও মিস নায়ন ইউনানকে নিয়ে মিস্টার লির কাছে যায়। মিস্টার লি বলেন, যখন কেউ আমার কোম্পানিতে ইনভেস্ট করতে রাজি হচ্ছিল না, আমি হতাশ হয়ে গিয়েছিলাম, কারণ গবেষণা চালিয়ে যাওয়ার জন্য টাকার দরকার ছিল। তখনই একদিন ইউলিমের এক পার্টিতে ব্লু স্টোন রাজি হয়েছিল হাইনি করে ইনভেস্ট করতে। সব কিছু ভালোই চলছিল, কিন্তু হঠাৎ ব্লু স্টোন অর্থ আত্মসাতের অভিযোগ এনে কোম্পানিটা দখল করে নেয়।
ইউনান বলে, সে সময় আপনার কেসটা মিস নায়ন দেখছিলেন, কিন্তু তাকে কেস থেকে সরিয়ে হঠাৎই ডিমোশন দেওয়া হয়। মিস্টার লি অবাক হয়ে বলেন, কি, এই কারণেই আপনার ডিমোশন হয়েছিল? নায়ন বলে, হয়তো ব্লু স্টোনের সাথে করা কন্ট্রাক্টে বড় কোনো সমস্যা ছিল, তারা ভয় পেয়ে ভেবেছিল হয়তো আমি সেটা ধরে ফেলবো, তাই আমাকে ডিমোট করা হয়ে থাকতে পারে। ইউনান জিজ্ঞেস করে, ওই কন্ট্রাক্ট পেপারটা কি এখন আপনার কাছে আছে? মিস্টার লি হ্যাঁ বলে কন্ট্রাক্টটা ইউনানের হাতে তুলে দেন। ইউনান বলে, ঠিক আছে, আমি ভালোভাবে পড়ে দেখব। এদিকে লিটিগেশন টিম কাজ করছিল। তখনই চেয়ের কাছে একটি ফোন আসে। সে চিন্তিত হয়ে বলে, আমার নাম কেউ ব্যবহার করছে নাকি? একটু দাঁড়ান, আমি আসছি। হোমিন জিজ্ঞেস করে, কি হয়েছে? চেই বলে, কেউ হয়তো আমার নাম ব্যবহার করে প্রতারণা করছে, এখন পুলিশ আমাকে সাক্ষ্য দিতে ডাকছে। এদিকে কয়েক ঘন্টা পেরিয়ে গেলেও চেই ফিরে আসে না। হোমিন বেশ চিন্তিত হয়ে পড়ে। ঠিক তখনই ইউনান এসে বলে, চলো প্রসিকিউটরের সাথে দেখা করে আসি। প্রসিকিউটর স্টেটমেন্ট পড়ে বলেন, এখানে সব পরিষ্কারভাবে লেখা হয়েছে, আর এতে বোঝা যাচ্ছে ডাক্তার চে সম্পূর্ণ নির্দোষ, তাই আমরা তার বিরুদ্ধে কোনো অভিযোগ আনছি না। তারপর ডাক্তার চেকে বলেন, তদন্ত শেষ হয়েছে, আপনি যেতে পারেন। অফিস থেকে বেরিয়ে যেতেই মিস চে জিজ্ঞেস করে, মানে সব শেষ? ইউনান বলে, হ্যাঁ, তারা আপনার বিরুদ্ধে আনা সমস্ত অভিযোগ খারিজ করে দিয়েছে, বিষয়টা এখানেই শেষ। এটা শুনে মিস চে কৃতজ্ঞতার সাথে তাদের ধন্যবাদ জানান। অফিস থেকে ফেরার পথে হোমিন ও ইউনান ডাক্তার চেয়ের কেসটা নিয়ে কথা বলছিল। ঠিক তখনই তার কাছে চেয়ের ফোন আসে। তার কথা শুনে হোমিন বলে, তুমি চিন্তা করো না, আমি সব সামলে নেব। ইউনান জিজ্ঞেস করে, কি হয়েছে? হোমিন বলে, হয়তো ভুল বোঝাবুঝি হয়েছে, তদন্ত এখনও চলছে, আমাকে এখনই তার বাড়ি যেতে হবে স্যার। ইউনান বলে, বাড়িতে কেন? হোমিন বলে, বাড়িতে তার ছোট দুটি বোন আছে, তার খালা মাঝে মাঝে তাদের দেখাশোনা করেন, কিন্তু তিনিও আজ বাইরে, সকাল থেকে তারা একাই বাড়িতে আছেন। সব শুনে ইউনান বলে, তাহলে তো তারা ক্ষুধার্ত, দেরি না করে চলো এই গাড়িতেই যাই। কাছাকাছি এসে ড্রাইভার বলে, এখান থেকে পায়ে হেঁটে যেতে হবে। ইউনান বলে, চলো আমিও যাই। হোমিন নিষেধ করে, কিন্তু সে শোনে না। ডোরবেল বাজতেই ভেতর থেকে এক বাচ্চা মেয়ের কণ্ঠ ভেসে আসে। কে? হোমিন বলে, আমি তোমার বোনের অফিসের বন্ধু, সে বলেছিল তার দেরি হতে পারে, তাই আমাদের পাঠিয়েছে তোমাদের দেখাশোনার জন্য। মেয়েটি বলে, ঠিক আছে, তাহলে বলো পাসওয়ার্ড কি? হোমিন বলে, চকলেট মিল্ক। ইউনান অবাক হয়ে জিজ্ঞেস করে, এটা আবার কি? হোমিন বলে, চেই তার বোনদের সুরক্ষার জন্য একটি বিশেষ কৌশল করেছে। তারপর ছোট একটি মেয়ে দরজা খুলে দেয়। ঘরে ঢুকে হোমিন জিজ্ঞেস করে, তোমাদের তো খিদে পেয়েছে তাই না, বলো কি খাবে? দুই বোন খুশি হয়ে আলাদা আলাদা ডিশের নাম বলতে শুরু করে।
একের পর এক ভিন্ন ভিন্ন খাবার। সব শুনে ইউনান বলে, যদি তাই হয় তাহলে ডিনারের জন্য বাইরে যাওয়া যাক। এটা শুনে দুই বোন আনন্দে নেচে ওঠে আর ওদের এই আনন্দ দেখে ইউনানও খুব খুশি হয়। তারপর তারা এক রেস্টুরেন্টে আসে এবং চারজন একসাথে বসে পছন্দের সব খাবার খেতে শুরু করে। কিন্তু কিছুটা খাওয়ার পরই দুই বোন বলে ওঠে, আমাদের পেট ভরে গেছে। খাবার শেষ করে ইউনান তাদের সুপার মার্কেটে নিয়ে যায় এবং বলে, যা খুশি সব বেছে নাও। এটা শুনে দুই বোন মনের আনন্দে তাদের পছন্দের সব জিনিস জড়ো করতে শুরু করে। বাড়িতে ফিরে ইউনান তাদের খাবার গুছিয়ে দেয় এবং বলে, আজ থেকে তোমরা পেট ভরে খাবে। ওরাও হ্যাঁ বলে উত্তর দেয়। এরপর ইউনান হোমিনকে বলে, তাহলে ঠিক আছে, আমি যাচ্ছি, আর ওরা ঘুমিয়ে গেলে তুমিও ফিরে যেও। জি স্যার, আপনি যান। তখন ছোট মেয়ে দুটি ইউনানকে বলে, আপনি যাবেন না, আরও একটু সময় আমাদের সাথে থাকুন না আঙ্কেল। বাচ্চাদের এমন অনুরোধ ইউনান ফেলতে পারে না, তাই সে থেকে যায়। স্যার, এরা তো আপনাকে খুব ভালোবেসে ফেলেছে। হ্যাঁ, এদের ভালোবাসার মানুষ তো খুব কম। দেখতে দেখতেই বাচ্চারা ঘুমিয়ে পড়ে আর হোমিন কিমসনের কেস নিয়ে কথা বলতে শুরু করে। আপনার কি মনে হয় স্যার, মিস চে কি শুধু ভাগ্যের জোরেই বেঁচে গেলেন? ইউনান বলে, ওটা কি সত্যিই ভাগ্য ছিল? এরপর গল্প ফ্ল্যাশব্যাকে ফিরে যায়। সেখানে দেখা যায় কিছু অর্থলোভী আইনজীবী ছাড়া সবাই ডাক্তারের পক্ষে দাঁড়িয়েছিল, এমনকি প্রসিকিউটরও তাকে নির্দোষ প্রমাণ করতে চাইছিলেন। তাই এমন গুরুতর কেসে তোমার মতো এক জুনিয়রকে দেখে তিনি একটু বিরক্ত হয়েছিলেন, কিন্তু যখন তোমার আইনি গভীরতা তাকে বিস্মিত করে, তখন তিনিই তোমাকে সবচেয়ে বেশি সাহায্য করেছিলেন। আসলে কিমসলের ওই নারকীয়তা সবাইকে ছুঁয়ে গিয়েছিল, কিন্তু আইনি দিক থেকে ডাক্তারকে নির্দোষ প্রমাণ করাটা ততটা সহজ ছিল না। যদিও ডাক্তার চে কিমসলকে ইচ্ছে করে মেরেছিলেন কিনা তার রহস্যই থেকে যায়। তবে সবার একান্ত ইচ্ছা ও সম্মিলিত প্রচেষ্টাই ডাক্তার চেকে মুক্তি দিয়েছিল। আর এই আলাপচারিতার মধ্য দিয়েই এপিসোডটি শেষ হয়ে যায়।